হাই বন্ধুরা, কে এসছো লাইভে? কেমন আছো সবাই? লাইভে আসার জন্য thank you. Hi, hello, কে কে এসছো লাইভে? সবার ডিনার হয়ে গেছে বন্ধুরা তোমাদের? লাভ লাইক করার জন্য thank you. আমি এখনো ডিনার করিনি, করব। আজকে ডিনার করব পান্তা, পান্তা খাবো আজকে আমি। হাই, হ্যালো, কে কে এসছো লাইভে? লাইভে আসার জন্য thank you. তোমাদের ডিনার হয়ে গেছে বন্ধুরা? তোমরা কি ডিনার করেছো? আমার ডিনার আজকে এখনো হয়নি, আমি করব একটু পরে। খাবো আজকে আমি। সীমা, হ্যালো, কেমন আছো? লাইভে আসার জন্য thank you. কোথা থেকে দেখছো লাইভটা? Hi, hello, कहाँ से हो? मैं बालूरघाट से हूँ। मुझे हिंदी नहीं आता। आती। भूल गए। ডিজে বলছে হাই, হ্যালো, কেমন আছো? বৃষ্টি, বৃষ্টি বলছে দিদি সাপোর্ট করো প্লিজ, আমার কমেন্ট বক্সে মেসেজ করো, তাহলে তোমার ভিডিওগুলো দেখতে পাবো আমি। ডিজে আকাশ বলছে ও। ডিজে বলছে কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? লাইভে আসার জন্য thank you সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন আছো সবাই? তোমাদের ডিনার হয়ে গেছে? তোমরা কি ডিনার করেছো? বাড়ির সবাই কেমন আছে? বাড়িতে সবাই ভালো আছে তো? বাড়িতে সবাই কেমন আছে? তোমাদের মা বাবা সবাই? প্রথম ভিডিওটি কমেন্ট করেছি। ও আচ্ছা, ঠিক আছে, দেখবো পরে। তোমাদের ডিনার হয়ে গেছে? কি ডিনার করেছো তোমরা? আমি এখনো ডিনার করিনি, করব। হাই, হ্যালো, কেমন আছো সবাই? क्या भाभी जी, कैसे हो? अच्छा है क्या? हाँ, मैं अच्छी हूँ, आप कैसे हो? এমডি বলছে হাই, হ্যালো, কেমন আছো? কে লাইক করেছে জানি না, কিন্তু লাইক করার জন্য thank you. এমনি বলছে কে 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 কে, এটা বুঝতে পারছি না। হাই, হ্যালো, কে কে এসো লাইভে? তোমাদের ডিনার হয়ে গেছে? তোমরা কি ডিনার করেছো বলো তো বন্ধুরা? তোমরা সবাই কি ডিনার করলে? ডিনার হয়ে গেছে তোমাদের? হ্যাঁ, ডিনার হয়ে গেছে?
খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? কি খাওয়া দাওয়া করেছো বন্ধুরা? তোমরা তো কেউ বলছোই না, তোমরা কি খাওয়া দাওয়া করোনি কেউ? লাইভ আড্ডা দিতে এসছো, না খেয়ে চলে এসছো, খাওয়া দাওয়া করোনি। লাইভে আসার জন্য তোমাদেরকে সবাইকে thank you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বুঝলে বন্ধুরা? হাই বন্ধুরা, হ্যালো, হাই হ্যালো ছোড়ো, রাধে রাধে বলো, জয় শ্রীকৃষ্ণ বলো, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। ইয়ে বলেছিল এটা ইন্ডিয়ান আইডিএল এ বলছিল, কি যেন বাচ্চাটার নাম ভুলে গেলাম। দেখেছিলাম ভিডিওটা, দেখতাম আগে ওর ভিডিওটা ইউটিউবে, ভুলে গেলাম নামটা, মনে পড়ছে না, বলবো তোর নামটা বাচ্চাটা। তোমরা যদি জানো তোমরা বলো। বলেছিল, প্লেনে উঠেও বলেছিল, ও ভাগবত, ভাগবত বলেছিল, হাই হ্যালো ছোড়ো, জয় শ্রীকৃষ্ণ বলো, রাধে রাধে বলো, রাধে রাধে বলেছিল। শ্রীমৎ ভাগবত, ভাগবত বলেছিল। ওরা দুজন মা বাবা, ওরা সবাই মানে কৃষ্ণ, রাধা কৃষ্ণের ভক্ত প্রচণ্ড। হাই বন্ধুরা, তোমরা কিছু বলছো না কেন? তোমরা কি সবাই চলে গেলে লাইভ থেকে? চলো কিছু বলো। আমি এখন খাওয়া দাওয়া করবো, ডিনার করবো। তাহলে ডিনারে গিয়ে ওখানে গিয়ে তোমাদের সঙ্গে গল্প করবো, খাওয়া দাওয়া করবো আর তোমাদের সঙ্গে গল্প করবো, ঠিক আছে? বুঝেছো বন্ধুরা? ও বন্ধুরা, হাই হ্যালো ছোড়ো, জয় শ্রীকৃষ্ণ বলো, রাধে রাধে বলো, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Hi, hello, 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 mic test, check, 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 testing. থাকো, কেউ কথা বলছো না, আর কি বলবো? তোমরা গল্প করবে না আমার সঙ্গে, তাহলে আর কি বলবো বলো? গল্প করবে না যখন, তখন করার কিচ্ছু নেই। এখন আমি ডিনার করব, আর তোমরা শুধু দেখো। তোমরা তো খাবে না, খেয়েছো কি না বলছো না। আমি খাবো, তোমরা শুধু দেখবে। সেটা কি খাবো সেটা দেখে নাও, চলো।
হ্যালো, হেই বেবি গার্লের ছবি দাও।
এইবার সাউন্ড আসছে। জল খাও, জল খাও, খুলে দাও, খুলে। আমার নাম, আমার চ্যানেলে যেটা নাম আছে ওইটাই নাম। আমার সাউন্ড আসছে এবার। এখন কি বলছে? ডিনার করছি আর কথা বলছি। ডিনার কি জানো? পান্তা। এই যে। সাউন্ড এখন শোনা যাবে না, কারণ খাওয়া দাওয়া করছি সেজন্য।
Thank you. তোমাদের ডিনার হয়ে গেছে। তোমার পিকচারটা দেওয়া আছে বেবি গার্লের, সেটাই কিউট, সেটাই সুন্দর কিউটি। আমি ডিনার করছি।
अब नहीं मिलने वाली।
আমি ডিনার করছি পান্তা আর পেঁয়াজ আর লঙ্কা।
20 years.
খুব টেস্টি।